আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আলোচনা করব আমাদের বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে মার্কেট ক্লিনারের বিষয়ে আসতে চান এবং এই কাজে কেমন সুযোগ সুবিধা, এই নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো মার্কেট ক্লিনারের কাজ হচ্ছে যে আমাদের বাংলাদেশিদের জন্য যারা এখানে আসেন তাদের জন্য হচ্ছে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানি আর একটা হচ্ছে সাপ্লাই কোম্পানি। আপনি যদি ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারেন তাহলে আপনার স্যালারি ভালো হবে, আর হচ্ছে মার্কেট ক্লিনারের কাজ মোটামুটি ভালো, এত হার্ড কোনো কাজ না। এটা হচ্ছে যে আপনার ডিউটি সম্ভবত 10 থেকে 12 ঘন্টা হবে। 12 ঘন্টা ডিউটি হলে আপনাকে ওভারটাইম দেওয়া হবে। তো এখানে হচ্ছে মার্কেট ক্লিনারের কাজ হচ্ছে যে আসলে আপনি এটা হচ্ছে যে আপনাকে একটা এরিয়া দেওয়া হবে, ওই এরিয়ার মধ্যে আপনি সারাক্ষণ ডিউটি করবেন যতক্ষণ আপনার ডিউটি, আর এটা ক্লিন রাখবেন, এটাই আপনার কাজ। তো এখানে বোঝার বিষয় হচ্ছে যে ডাইরেক্ট কোম্পানি এবং সাপ্লাই কোম্পানি, এই দুইটার মধ্যে পার্থক্য কী। যারা মার্কেট ক্লিনারের কাজে আসেন কিংবা আসতে চান, আপনারা একটা কথা ভালো করে মনে রাখবেন যে হ্যাঁ, মার্কেট ক্লিনারের কাজ অবশ্যই ভালো, অবশ্যই সহজ, অর্থাৎ এই কাজে এতটা পরিশ্রম নাই। কিন্তু আপনি যদি ডাইরেক্ট কোম্পানিতে আসেন তাহলে আপনার স্যালারি হবে 1800 থেকে 2000 রিয়াল, অর্থাৎ 2000 রিয়ালের উপরে হবে। আর যদি আপনি সাপ্লাই কোম্পানির মাধ্যমে মার্কেট ক্লিনারের কাজে আসেন তাহলে আপনার স্যালারি 800 প্লাস 200, এর বেশি হবে না। তো এখানে দেখা যাচ্ছে যে আমি অনেকের সাথে কথা বলে যেটা দেখলাম যে আসলে আমাদের বাংলাদেশিদের মধ্যে খুব কম সংখ্যক লোক পাওয়া গেছে যারা ডাইরেক্ট কোম্পানিতে আসতে পেরেছে। অর্থাৎ দালালের সাথে কথা বলার পর দালাল বলে যে ডাইরেক্ট কোম্পানি হবে, স্যালারি ভালো হবে। অনেকে আসলে স্যালারি এগুলো যাচাই না করে এসব বিপদে পড়ে, তো এটা হচ্ছে অন্য একটা বিষয়। তো মার্কেট ক্লিনারের কাজে যখন আসে তখন দালাল বলে ডাইরেক্ট কোম্পানি, তো আসার পর দেখা যায় যে এটা সাপ্লাই কোম্পানি হয়ে যায়, অর্থাৎ সে সাপ্লাই কোম্পানির মাধ্যমে মার্কেট ক্লিনারের কাজে আসছে। এখন হচ্ছে যে যদি সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনি আসেন তাহলে আপনার যে কাজ তো আমি আপনাকে বলবো যে কাজ আসলে কাজ আপনার জন্য ভালো হবে, কিন্তু আপনার স্যালারি আপনার জন্য ভালো হবে না যদি আপনার সাপ্লাই কোম্পানি হয়। কারণ হচ্ছে যে দেখেন, সাপ্লাই কোম্পানি হচ্ছে যে আপনাকে যে সাপ্লাই কোম্পানি নিয়ে আসবে, তো ওইখানে হচ্ছে আপনাকে আপনার সকল আকামা থেকে নিয়ে যা আছে সব কিছু আপনাকে ওই সাপ্লাই কোম্পানি তৈরি করে দেবে। তো এখন আপনাকে যেহেতু তারা তৈরি করে দেবে, তাহলে আপনাকে অন্য একটা জায়গায় তারা যে কোনো একটা মার্কেট কিংবা যে কোনো একটা সাইডে আপনাকে বিক্রি করবে। এখন হচ্ছে যে আপনাকে যেহেতু তাদের দায়িত্বে আনা হয়েছে, এখন আপনার তো অবশ্যই আপনাকে দিয়ে তারা ব্যবসা করবে, তার জন্য আপনাদের স্যালারি কম হয় যারা সাপ্লাই কোম্পানিতে মার্কেট ক্লিনারের কাজে আসবেন।
আর হচ্ছে যে যদি ডাইরেক্ট কোম্পানিতে আসেন তাহলে আপনাকে যে কোম্পানিটা নিয়ে আসবে, অর্থাৎ যে কোম্পানিতে আপনি আসবেন ওই কোম্পানি আপনাকে সমস্ত কিছু আপনাকে করে দিবে, আকামা থেকে নিয়ে যা কিছু আছে আপনার থাকার জায়গা সহ যা কিছু আছে সব কিছু করে দিবে। তো ওই কোম্পানিতে যেহেতু আপনাকে সব কিছু করে দিবে, ওইখানে আপনার স্যালারিও ভালো হবে। কারণ হচ্ছে এখানে কোনো মানে সাপ্লাই কোনো কোম্পানি না, কারণ তারা অন্য কাউকে আর তাদের আপনাকে যে নিয়ে আসবে অন্য কাউকে আর তাদের টাকা দিতে হবে না, শুধু আপনাকে যে স্যালারিটা দিবে এটা দিলেই হবে। তো এখানে হচ্ছে যে আপনি যদি ধরেন আপনি সাপ্লাই কোম্পানিতে আসলেন, তো আপনি 800 থেকে 1000 রিয়াল আপনার স্যালারি হলে তার মধ্যে হচ্ছে আপনাকে থাকার জায়গাটা হয়তো বা কোম্পানি দিবে, আর খাবারের টাকাটা আপনার নিজের এখান থেকে দিতে হবে। তো এখানে দেখা গেছে যে আসলে যদি আপনার 1000 রিয়াল স্যালারি হয় তাহলে আপনি বাংলাদেশে আসলে এত একটা মানে বেশি টাকা পাঠাতে পারবেন না, 20 থেকে 25 হাজার টাকা পাঠাতে পারবেন। তো এখন আমি মনে করি যে আসলে কেউ যদি পারেন তাহলে আপনারা ডাইরেক্ট কোম্পানিতে আসেন, মার্কেট ক্লিনারের কাজে ডাইরেক্ট কোম্পানিতে আসেন, আপনার কাজ অনেক ভালো হবে। তারপর হচ্ছে যে আপনার যে সুযোগ সুবিধা এগুলি মোটামুটি ভালোই পাবেন আপনি। কিন্তু সাপ্লাই কোম্পানিতে আসলে যদি আপনার 20 থেকে 25 হাজার টাকা বাংলাদেশে পাঠানো যায়, তো এটা আসলে আমি মনে করি যে আসলে এতটা ভালো না। কারণ হচ্ছে যে আপনি 3 থেকে 4 লাখ টাকা খরচ করে এসে যদি এই টাকাটা আপনি বাংলাদেশে পাঠান তাহলে এটা আপনার জন্য মানে যথেষ্ট না। তাই আমি আপনাদেরকে বলবো যে দালালের কথা যখন বলবেন দালালের সাথে, তখন আপনারা ভালোভাবে খেয়াল করে দেখবেন যে আপনার আগে মানে সিওরিটি নেবেন যে আসলে আমি যে কোম্পানিতে যাব এটা আসলে কি ডাইরেক্ট কোম্পানি নাকি আসলে এটার মধ্যে কোনো মানে গাফলা কোনো কিছু আছে। তো যদি এরকম কোনো কিছু দালাল আপনাকে সিওরিটি দিতে পারে যে আপনার কোম্পানি ডাইরেক্ট হবে, তাহলে আপনি আসতে পারেন। এখন হচ্ছে দালাল তো আসলে আমরা যেটা জানি, দালাল তো আসলে সবসময় এটাকে যেহেতু দালাল নাম দিয়েছে তাদের কাজই হচ্ছে মিথ্যা কথা বলা। তো আপনাকে ডাইরেক্ট কোম্পানি চেনার আপনার একটা উপায় হচ্ছে যে আপনাকে যদি ডাইরেক্ট কোম্পানিতে তারা পাঠাতে চায় কিংবা পাঠায়, তাহলে আপনার স্যালারি যদি 1800 থেকে 2000 অর্থাৎ 2000-এর মধ্যে হয় কিংবা 2000 উপরে হলে তো ভালো, 2000 যদি আপনার স্যালারি হয় 2000 রিয়াল, তাহলে আপনার এটা আপনি বুঝে নেবেন যে আপনার ডাইরেক্ট কোম্পানি। আর যদি আপনার 800 স্যালারি হয়, 1000ও স্যালারি হয়, তাহলে আপনি বুঝে নিতে হবে আপনার এটা সাপ্লাই কোম্পানি। তো এই বিষয়ে আপনি দালাল কিংবা এজেন্সির সাথে ভালোভাবে কথা বলে বলবেন যে আমি ডাইরেক্ট কোম্পানি হলে আমি যাব, আর না হলে আমি যাব না। তো এখানে আপনাকে যখন চুক্তিপত্র দেওয়া হবে ওইখানে আপনার স্পষ্টভাবে লেখা থাকবে যে আপনার স্যালারি কত। তো ওইটা যদি আপনি দেখার পর যদি আপনি না বুঝেন যে আসলে আপনি কি ডাইরেক্ট কোম্পানিতে আসতেছেন নাকি সাপ্লাই কোম্পানিতে, তাহলে তো আসলে আমাদের তো তাহলে করার কিছু নাই। কারণ হচ্ছে যে দেখেন আপনি আপনাকে তো আপনি যে স্যালারিটা পাবেন কিংবা আপনি যে সুযোগ সুবিধাটা পাবেন ওইটা আপনার কন্ট্রাক্ট পেপারের মধ্যে সব কিছু স্পষ্টভাবে লেখা থাকবে। এখন আপনার দেখা গেল যে আপনার স্যালারি 1000 রিয়াল, এখন দালাল আপনাকে বললো যে ওইখানে অনেক সুযোগ সুবিধা আছে, টিপস পাওয়া যায় কিংবা বিভিন্ন অনেক আলাদা ইনকাম আছে। এটা শুনে যদি আপনি 1000 রিয়ালের স্যালারিকে মনে করেন 2000 রিয়াল, তাহলে তো আপনার হবে না। কারণ হচ্ছে যে দেখেন, এখানে আসলে সৌদি আরবের সিস্টেম এখন আগের মতো নাই যে আপনি আলাদা ইনকাম করবেন কিংবা আপনাকে টিপস দিবে, এটা এই সিস্টেম এখন সৌদি আরবে নাই। আপনাকে এটা হিসাব করে আসতে হবে যে আপনার স্যালারি যত থাকবে কন্ট্রাক্ট পেপারে, এই টাকাটা আপনি হিসাব করবেন। যে আপনার যদি 1000 রিয়াল স্যালারি থাকে তাহলে আপনি বাস এতটুকুই হিসাব করবেন যে আমার 1000 রিয়ালে আমি খরচ করে খাবার দাবার খেয়ে আমি হয়তো বা বাংলাদেশে 20,000 টাকা পাঠাতে পারবো। এটা আপনার চিন্তা করা দরকার। কারণ আপনাকে আপনার 1000 রিয়াল স্যালারি, আমাদের এখানে অনেকের সাথে আমি কথা বলে দেখলাম যে ভাই আপনারা এত কম স্যালারিতে কীভাবে কেন আসলেন, কিভাবে আসলেন। একজনের স্যালারি হচ্ছে 600 প্লাস 200, মানে 1000 থেকে কম আর কি। তো তাকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই তাহলে আপনি আসলেন কেন, এত কম স্যালারিতে কেউ আসে? পরে বলতেছে যে ভাই আমি দালালের সাথে কথা বলার সময় দালাল আমাকে বলছে যে এখানে বাংলাদেশে প্রতি মাসে 70 থেকে 80 হাজার টাকা পাঠানো যাবে, এটা আসলে স্যালারি কোনো বিষয় না। তো এরকমভাবে যদি আপনাদেরকে বোকা বানানোর চেষ্টা করে, আর আপনারা যদি এরকমভাবে বোকা মানে হতে চান, তাহলে তো এটা আপনাদের কপাল আপনারা নিজেরাই পড়বেন। আপনি যদি এটাই না বুঝেন যে আপনি সাপ্লাই কোম্পানিতে আপনার স্যালারি কম হবে, ডাইরেক্ট কোম্পানিতে বেশি হবে, এটা তো আপনার বুঝে তারপর বিদেশে আসতে হবে। এখানে হচ্ছে যে দেখেন, আমি জানি এটা অনেক সহজ বিষয়, আপনারা সবাই জানেন। তারপর আমি বলবো যে দেখেন, এই সহজ বিষয়টা আসলে আমরা বাংলাদেশিরা এতটাই মানে বিপদগ্রস্ত অবস্থায় বর্তমানে সৌদি আরবে আছি যে এই সহজ সহজ বিষয়টা আমরা না জানার কারণে আমাদের বর্তমান অবস্থা এতটাই ভয়াবহ যে আমরা আপনাদেরকে মানে বোঝাতে পারবো না। কারণ কেউ আসার সময় এমনও মানুষ আছে যে তারা এটাও জিজ্ঞেস করে না যে তার স্যালারি কত, তার কোম্পানি কি, তার কাজ কি। সে কোনো কিছু না জেনে শুধু মাথায় একটাই কথা যে আমি একবার বিদেশে যাইতে পারলেই বাস আমার সব কিছু হয়ে যাবে। আরে ভাই, এটা এত সহজ না। আপনি বিদেশে আসলে যদি আপনি একটা ভালো কোম্পানিতে কাজ করতে পারেন তাহলে আপনার স্বপ্ন পূরণ হবে। আর যদি আপনি ভালো কোম্পানিতে না পড়েন তাহলে আপনার বাড়ি থেকে টাকা আনার পর আপনাকে চলতে হবে। এখানে বর্তমানে এরকম অনেক অনেক বাংলাদেশিরা আছেন যারা আসলে এরকম সাপ্লাই কোম্পানিতে পড়ে কিংবা ভালো কাজের কথা বলে যে ক্লিনারের কাজ, কোনো মানে পরিশ্রম নাই, ডিউটি নাই, ডিউটি বলতে হচ্ছে যে মানে এত হার্ড কোনো কাজ নাই, এরকম মানে কথা বলে নিয়ে আসা এখন সাপ্লাই কোম্পানিতে পর 2 মাস 3 মাস 6 মাস পর্যন্ত কোনো কাজই নাই। সাপ্লাই কোম্পানি তো আছে আপনার, যে সাপ্লাই কোম্পানিগুলো একবারে মানে নর্মালি যেগুলো আসলে কোনো ভ্যালু নাই, এখানে ছোট ছোট যে কোম্পানিগুলো আছে ওইগুলোতে তো সাপ্লাই কোম্পানিতে তো আসলে মানে 6 মাস 1 বছর কোনো কাজই থাকে না অনেক সময়। যে বড় কোম্পানিগুলো আছে ওইগুলোতে আসলে অনেক সময় কাজ পাওয়া যায়, কিন্তু যাদেরকে মিথ্যা মিথ্যা আশ্বাস দিয়ে যে ক্লিনারের কাজ অনেক ভালো, মার্কেটের মধ্যে অনেক টিপস পাওয়া যায়, এটা অনেক সুযোগ সুবিধা আছে, তো এগুলি দেখেন, আপনার কোনো কিছুই দেখার দরকার নাই যে আপনার মানে স্যালারি কত, শুধু এটা দেখবেন। হ্যাঁ, আপনার যদি 1800 থেকে 2000 রিয়াল স্যালারি হয় তাহলে আপনাকে আর কোনো কিছু চিন্তা করতে হবে না, আপনি চলে আসেন। এই স্যালারিটা আপনার হলে আপনার বাংলাদেশে 60 থেকে 70 হাজার টাকা অনায়াসে পাঠাতে পারবেন। এখন আপনার যদি 1000 রিয়াল স্যালারি হয় আর এটা দেখার পরে যদি কেউ আসেন তাহলে আপনার জীবনটা এই মানে বিদেশের মাটিতে মানে বেকার হয়ে যাবে, আর কিচ্ছু না। হয়তোবা অনেকে যদি কাজ পান তাহলে হয়তোবা 20 থেকে 25 হাজার টাকা পাঠাতে পারবেন। আর যদি কাউকে মিথ্যা কথা বলে যদি দালাল নিয়ে আসে কিংবা পাঠায় তাহলে তার অবস্থা হবে যে বাড়ি থেকে টাকা আনায় পরে তার চলতে হবে। তো সবাইকে ধন্যবাদ যারা মার্কেট ক্লিনারের কাজে আসবেন, আপনার কোম্পানি কি ডাইরেক্ট কিনা এটা আপনি জেনে আসুন। আর যদি এই সম্পর্কে কোনো কিছু জানতে চান আপনার কোম্পানির নাম সহ সব কিছু আমাকে কমেন্টে দিতে পারেন, আমি আপনাকে চেক করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।